আপনারা তো সব দেখলেন, একবার আমাদের কোরআনের দিকে আসেন। পৃথিবীর সব ভার্সন আমাদের দেখা শেষ। পৃথিবীর মধ্যে যদি আপনি শান্তি নিতে চান, The End of History and the Last Man, Francis Fukuyama যেই বই লিখেছে গণতন্ত্র লাস্ট ভার্সন, আমরা বলতে চাই গণতন্ত্র লাস্ট ভার্সন নয়, খেলাফত পৃথিবীর মধ্যে লাস্ট ভার্সন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবতার সভ্যতা হলো পৃথিবীর লাস্ট ভার্সন, যেইটা দিয়ে আবারও পৃথিবীর মধ্যে শান্তি আসবে। রাষ্ট্রের সংস্কার যদি করতে চান, এইটা দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে করে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যদি আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা নিয়ে একবার বাংলাদেশের সংবিধানের মধ্যে বাস্তবায়ন করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোরের বিরুদ্ধে যেই নীতি দিয়েছেন, দুর্নীতিবাজের বিরুদ্ধে যেই নীতি দিয়েছেন, আপনি যদি এইটা বাস্তবায়ন করতে পারেন, সোনার বাংলাদেশ একদিন সোনার বাংলায় রূপান্তরিত হয়ে যাবে। নবীজিকে অনুসরণ করা, যদি বাংলাদেশ সরকার এইটা মান্য করে, আগামীকাল সকাল বেলা থেকে যদি নবীজির আদর্শ গ্রহণ করে, আমার নবীজি কোরআন থেকে জানালেন, চোর যদি চুরি করে তার হাত কেটে দাও। কথা বলেন না কেন? চোর যদি চুরি করে হাত কেটে দাও। আগামীকাল সকালবেলা বাইতুল মুকাররমের মধ্যে সকালবেলা যদি একটা চোরের হাত কেটে দেওয়া হয়, সেগুলো যদি মিডিয়ার মধ্যে প্রচার করা হয়, আমি বিশ্বাস করি আগামীকালকের ওই চোরের শাস্তি দেখার পর দ্বিতীয় কোনো চোর চুরি করার সাহস পাবে? সাইয়েদনা ওমর ফারুকের জীবনী আপনারা সকলেই জানেন। আমিরুল মুমিনিন হযরত ওমরের জামানায় অর্ধ পৃথিবী তিনি শাসন করেছিলেন। আবু উবাইদা ইবনুল জাররার নেতৃত্বে খালিদ বিন ওয়ালিদ সহ 3000 সাহাবীকে তিনি বর্তমান বাইতুল আকসাকে রক্ষার জন্য তিনি পাঠালেন। এই বাইতুল আকসা আজকের ফিলিস্তিন, আজকের জেরুজালেম, এটা ইহুদি ধর্মের কাছে গুরুত্বপূর্ণ, খ্রিস্টান ধর্মের কাছে গুরুত্বপূর্ণ, অনুরূপভাবে মুসলিমদের কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ। আমিরুল মুমিনিন হযরত ওমর আবু উবাইদা ইবনুল জাররাহকে প্রেরণ করলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ বাইতুল আকসার সামনে যখন গেলেন, তৎকালীন জামানার এক পরাশক্তি, রোম পরাশক্তি ছিল, বাদশা ছিলেন সেফরোনিয়াস ওনার নাম। বাদশা সেফরোনিয়াস বললেন, না, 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 মুসলমানদেরকে আমরা এই ঘরে আসতে দিব না। মুসলমানদের সামনে তারা প্রাচীর তৈরি করে দিল। একদিন যায়, দুই দিন যায়, দীর্ঘদিন মুসলমানেরা এক জায়গার মধ্যে দাঁড়ালো। ওই খ্রিস্টানেরা এই বাদশার কাছে গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সমস্ত সাহাবীদেরকে আটকানো যাবে না, যতক্ষণ পর্যন্ত তারা জীবন তাদের মধ্যে আছে, এরা জীবন দিবে, কিন্তু এই ঘর ছেড়ে তারা যাবে না।
বাদশা সেফরোনিয়াস আসলেন, এসে আবু উবাইদা ইবনুল জাররাহকে বললেন, আবু উবাইদা, আপনারে জানাই দিলাম আবু উবাইদা, আপনারা এসেছেন বাইতুল আকসাকে নিজেদের কবজা করার জন্য। হ্যাঁ, আপনারা কবজা করতে পারবেন, আমি শর্ত দিলাম একটা, এই জায়গার মধ্যে আমিরুল মুমিনিন হযরত ওমরকে আসতে হবে। আবু উবাইদা ইবনুল জাররাহ এইবার চিঠি লেখলেন 1232 কিলোমিটার দূরে সাইয়েদনা ওমরের উদ্দেশ্যে। চিঠি আসলো ওমরের কাছে। সাইয়েদনা ওমর দেখলেন বাদশা সেফরোনিয়াস বলেছে, যদি তিনি যান, যদি ওই বাইতুল আকসার সামনে তিনি দাঁড়ান, তাহলে বাইতুল আকসাকে মুসলমানদের কাছে হস্তগত করে দিবেন। আমিরুল মুমিনিন ওনার খাদেমকে ডাক দিয়ে বলেন, এ খাদেম, তুমি কোথায়? খাদেমকে বললেন, তুমি উট তৈরি করো, আমরা রওনা হয়ে যাব। আমিরুল মুমিনিন লেট করলেন না, আরব থেকে তিনি খাদেমকে নিয়ে রওনা হয়ে গেলেন। হাঁটি হাঁটি পাও কাউ করে সামনে যায়। কিছু দূর যাওয়ার পর আমিরুল মুমিনিন ওটের উপরে বসা ছিলেন, এইবার তিনি নিজে নামলেন। খাদেমকে ডাক দিয়ে বলেন, খাদেম, তোমার অনেক কষ্ট হচ্ছে, তুমি উপরে যাও। খাদেম ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, এইটা হতে পারে না, আপনারে জানাই দিলাম, আপনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা ওমর, আমি জানাই দিলাম, আমি রশি টানবো, এইটাই তো বিবেকের দাবি। আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়ে বলেন, হ্যাঁ খাদেম, তোমারে জানাই দিলাম, আমি ওমর আল্লাহর কাছে তত গুরুত্বপূর্ণ নয়, আমি আল্লাহর কাছে তত গুরুত্বপূর্ণ নয় যদি আমার থেকে তোমার বেশি তাকওয়া হয়। না, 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 তুমি এইবার উপরে বসো, আমি রশি টানবো। ঘটনা তাই ঘটলো। আমিরুল মুমিনিন রশি টেনে টেনে সামনে নিয়ে যাচ্ছে, নিজের খাদেমটা উটের উপরে। দুইজন যেতে যেতে 1238 কিলোমিটার গেল। এইবার যখন বাইতুল আকসার সামনে দাঁড়ালেন, সাহাবায়ে কেরামগণ দেখলেন আমিরুল মুমিনিন ওমরকে দেখা যায়। মনের মধ্যে আনন্দ নিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ, খালিদ বিন ওয়ালিদ সহ 3000 সাহাবীরা যারা আটকা পড়েছিলেন, এই সমস্ত সাহাবীরা এইবার আমিরুল মুমিনিনের কাছে গেলেন। হযরত ওমরের শরীরের কাপড়টা দেখলেন। হযরত ওমরের শরীরের কাপড়টার দিকে তাকিয়ে দেখেন, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, হযরত ওমরের শরীরের মধ্যে ওই যে কাপড় পরা ছিল তার মধ্যে 14টা তালি দেখা যায়। কয়টা? সবাই বলেন কয়টা? আবু উবাইদা ইবনুল জাররাহ গিয়ে বলেন, আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর, আপনি যে আসছেন, এই রোমান সাম্রাজ্যের লোকগুলো চাকচিক্যতাকে ভালোবাসে, এরা দুনিয়ার ক্ষমতাকে ভালোবাসে, এরা দুনিয়ার চেয়ার যার যত বেশি তাকে তত বেশি সম্মান করে। আপনি যে আপনার শরীরের মধ্যে কাপড়টার মধ্যে 14টা তালি, এই তালিযুক্ত কাপড় নিয়ে যদি সেফরোনিয়াসের কাছে যান, আপনি যদি খ্রিস্টানদের কাছে যান, তারা আপনাকে মূল্যায়ন করতে চাবে না, এরা আপনাকে মূল্য দিতে চাইবে না। আমিরুল মুমিনিন আবু উবাইদা ইবনুল জাররাহকে ডাক দিয়ে বলেন, আবু উবাইদা, তোমাকে জানিয়ে দিলাম, মুসলমানদেরকে আমি জানিয়ে দিতে চাই, মুসলিমদেরকে অর্থকড়ি সম্মানিত করে নাই, মুসলিমদেরকে দুনিয়ার কেউ সম্মানিত করে নাই, মুসলিমদেরকে সম্মানিত করেছে তার নাম কোরআন।